নমস্তুতে। ওম নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো নমঃ। ওম নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী শিব পূজা কর্মাণি। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধং কুরু। ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধং কুরু। ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধং কুরু। ওম গঙ্গে ওই নমো নমঃ। ওম নমঃ বিবস্বতে ব্রহ্মণ্য ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্তে সূচয়ে ইদমর্ঘং নমঃ নানা দেবতাভ্যై নমো নমঃ। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায় নমো নমঃ। ওম নমঃ। ওম নমস্তিকস্য নির্মাতা ভগনে বাসুকে দেবস্তুতা জরৎকার মনে পত্নী মনসা দেব্যায় নমো নমঃ। ওম অনন্ত বাসুকে পদ্মা মহাপত মহত তক্ষক কুলীর করকট শঙ্খয়স্ত নাগ প্রকটিতম। ওম আস্তিক মনির্মাতা ভগনে বাসুকে দেবস্তুতা জরৎকার মনে পত্নী মনসা দেব্যায় নমো নমঃ। ওম অনন্ত বাসুকে পদ্ম মহাপদ্ম হত তক্ষক কুলীর কর্কট শঙ্খয়স্ত নাগ প্রকটিতম। ওম আস্তিকশ্যপ নির্মাতা ভগনে বাসুকি দেবস্তুতা জরৎকারী মনে পত্নিমা মনসা দেব্যায় নমো নমঃ। ওম অনন্ত বাসুকি পদ্ম মহাপত মহত তক্ষক কুলীর কর্কট শঙ্খয়স্ত নাগ প্রকটিতাম। ওম মনসা দেব্যায় নমঃ। ওম অস্তকরি নাগ নাগেশ্বরী নমঃ। ওম পাতালে বাসুকি রাজ নমঃ। ওম অনন্ত দেবতায় নমঃ। ওম দেবী পদ্মাবতী নমঃ। ওম আস্তিকমণি, ওম আস্তিকমণি, ওম আস্তিকমণি মা মনসা দেব্যায় নমো নমঃ।
ওম শীতলে তং জগত মাতা, শীতলে তং জগত পিতা, শীতলে তং জগদ্ধাত্রী শীতলায় নমো নমঃ। ওম নমামি শীতলং দেবীং রসভস্তাং দিগম্বরীম মার্জৌনাং কলুষাপূর্ণতাং সুরপালঙ্কৃতমস্তকাম। ওম শীতলা দেব্যై নমঃ। ওম 64 কারণ ব্যাধি ব্যাধিনী নমঃ। ওম ঘণ্টাকর্ণ মহামুনি নমঃ। ওম বসন্ত দেবতায় নমঃ। ওম জরাসুরায় নমঃ। ওম গর্ধব দেবতায় নমঃ। ওম শ্রী শ্রী দেবী শীতলা দেব্যై নমো নমঃ। ধরাবে কি? গ্যাসটা দাও, গ্যাসটা নিয়ে এসো। কেউ কাছে কেউ থাকবে না, সব অধৈর্য হয়ে। হ্যাঁ, কাঠি বাজাবে।
আমি ভক্তিহীন, ক্রিয়াহীন, মন্ত্রহীন, জ্ঞানহীন, বুদ্ধিহীন, শক্তিহীন জননী, না জেনে যে অপরাধ করেছি, আমার সমস্ত অপরাধ পুত্র সন্তান মনে করে আমায় ক্ষমা করে দাও মা।
আচ্ছা।
আচ্ছা, তোমায় পূজায় আমি সন্তুষ্ট হয়েছি বাবা, মনোবাসনা আমার পূর্ণ হয়েছে। মর্তপুর মাঝে তোমার হাতে পূজা পেয়ে তব পেয়েছি স্বর্গধামে দেবীর আসন। এইবার পূজা, ওরে বাবা, যেমন পূজা ভিক্ষা চেয়েছিলাম, আবার তোমার কাছে কিছু চাওয়ার আছে বাবা।
মা, মা গো, এই অধম তোমাকে কি দেবে মা, কি চাও তুমি?
রাজা, আবার আমি দু হাত বাড়িয়ে তোমার কাছে ভিক্ষা চাইছি, বেহুলা লক্ষিন্দরকে বিদায় করে আমার হস্তে তুলে দাও, আমি ওদের নিয়ে স্বর্গযাত্রা করবো বাবা।
সে কি মা, বেহুলা লক্ষিন্দরকে আমি তোমার কাছে দেব, তাহলে আমি কি নিয়ে বাঁচবো মা?
আরো 6টি পুত্র আছে বাবা,
বেহুলা লক্ষিন্দরকে তুমি কেন নিয়ে যাবে মা?
ওরা হলো স্বর্গের নর্তকী উষা অনিরুদ্ধ।
স্বর্গের নর্তকী উষা আর অনিরুদ্ধ।
মায়ের পূজার কারণে মর্তবাসী হয়েছিল, তাই আমি দেবতার সবাই কথা দিয়েছিলাম 12 বৎসর পূর্ণ হলে নিজ হস্তে পৌঁছে দেবো স্বর্গধাম মাঝি।
মা, না মা না,
আজ 12 বৎসর পূর্ণ হয়েছে বাবা, ওদের তুমি বিদায় করে দাও বাবা।
মা গো, আমি পারবো না মা, লক্ষিন্দর আর বেহুলাকে নিয়ে চলে গেলে আমি প্রাণে বাঁচবো না।
না রাজা, একবার তুমি বিদায় দাও বাবা।
আমি তোমার কাছে ভিক্ষা চাইছি জননী, লক্ষিন্দর বেহুলাকে তুমি নিয়ে চলে যেও না।
না রাজা,
আমার লখাইকে আমি বিদায় দিতে পারবো না মা, আমি পারবো না, পারবো না মা গো, লখাই বিদায় দিতে গো, পারবো না,
বিদায় দাও বাবা। আরে বিদায় দাও, বিদায় দাও রাজা, আমরা চলে যাব গো।
পারবো না, পারবো না মা গো, বেহুলা বিদায় দিতে গো।
বিদায় দাও, বিদায় দাও রাজা, আমরা চলে যাব গো।
আরে লখাই বেহুলা বিদায় দিলে কে বাহা রাজা গো।
আরে আরো 6টি পুত্র আছে, তারা রাজা হবে গো।
আরে পারবো না, পারবো না জননী, বেহুলা বিদায় দিতে গো।
পিতা,
আরে বিদায় দাও, বিদায় দাও পিতা, আমরা স্বর্গে যাব গো।
আরে তুমি চলে গেলে বেহুলা কে বাহা বেরানি গো।
আরো ছয়টি দিদি রইল, তারাই রানী হবে গো।
আরে পুষ্পরথ দুয়ারে এলো, বেহুলা খাই যাবে গো।
মা চলে সে স্বর্গধামে বেহুলা তাই নিয়ে গো।
আরে বেহুলা খাই তুলে দিলাম মামানা সারা হস্তে গো।
বেহুলা কাই পুষ্প রথে উঠিয়া বসিল গো।
আরে শঙ্খ বা যাও মায়েরা দাও না উলুধ্বনি গো।
মা চলেছে স্বর্গধামে বেহুলা লাগাই নিয়ে গো।
আরে পুষ্প রক্তে বেহুলা লখাই স্বর্গে চলে যাচ্ছে গো।
ধীরে ধীরে মনসা দেখো স্বর্গধামে চলে গো।
আরে চার বদনে সবাই মিলে বলুন হরি হরি গো।
সবাই মিলে বলো হরি হরি গো।
আরে স্বর্গ মার তো পাতাল বন্ধন বন্ধন খুলে দিলাম গো।
আর 33 কোটি দেব দেবী বন্দি একে একে ছাড়ি গো।
আরে পূর্ব পশ্চিমে উত্তর দক্ষিণ বন্ধন খুলে দিলাম গো।
আরে আসরের চার কোণে বন্দি আমরা খুলে দিলাম গো।
আরে হারমোনি আমি ডিগি তবলা বন্ধন খুলে দিলাম গো।
আর যত শ্রোতা বন্দি ছিল আমরা খুলে দিলাম গো।
আরে নায়ক মাতা নায়ক পিতার, নায়ক মাতা নায়ক পিতার চরণ বন্ধন খুললাম গো।
আর করো গো করুণাময়ী গ্রামবাসীর মঙ্গল গো।
আরে গ্রামবাসী রো দয়া করো, নায়ক ভাইদের দয়া গো।
আর করো গো করুণাময়ী শ্রোতাগণের মঙ্গল গো।
আরে শ্রোতা গণের দয়া করো, শ্রোতা গণের দয়া করো, নায়ক ভাইদের দয়া গো।
আর নায়ক ভাইদের দয়া করো, নায়ক মায়ের দয়া গো।
আরে কেউ যদি মা বিদায় করবেন আসবেন তোরা করে গো।
আর তোমাদের শেষ বিদায় নিয়ে আমরা বিদায় নেব গো।
আরে সয়ে সয় জননী জনম দুঃখিনী গো।
আর তোমরা বিদায় দিলে মায়েরা নরেন্দ্রপুর যাব গো।
আরে বিদায় কালে বিদায় করলে, বিদায় কালে বিদায় করলে সংসার সুখের হবে গো।
আর এসো মায়েরা আমাদের বিদায় দাও না গো।
আরে কোলে সন্তান থাকবে সুখে মামনা সরকরে গো।
আর নিজের সন্তান মনে করে মায়েরা আমাদের বিদায় দাও না গো।
আরে দেবানা ভীষণ মঙ্গলবার করে মায়ের ব্রত।
আর হস্তের শঙ্খ শীতের সিন্ধু চির অক্ষয় থাকে গো।
আরে তারি বংশে নাহি হবে, তারি বংশে নাহি হবে ওই না সর্প দংশন।
আর তারি বংশে নাই হবে ওই না লাভ দংশন গো।
কোথা রইলে পূজা কমিটি এসে বিদায় করবেন গো।
কত অপরাধ করেছি মা গো তোমাদের কাছে গো।
আরে কথা রইলে পূজা কমিটি, কথা রইলে কমিটির দাদারা এসে বিদায় করবেন গো।
আর ছোট বড় কটু কথা তোমাদের বলেছি গো।
আর এসো এসো জননী জনম দুঃখিনী গো।
আর নিজের সন্তান মনে করে মায়েরা আমাদের ক্ষমা করো গো।
আরে কত অপরাধ করেছে মা গো, মোদের ক্ষমা করবেন গো।
আর নিজের সন্তান মনে করে মায়েরা আমাদের ক্ষমা করো গো।
আরে তোমাদের বিদায় নিয়ে আমরা চলে যাব গো।
আর এইখানেতে মনসা মঙ্গল সাঙ্গ করে দিলাম গো।
ভুল ত্রুটি হয়ে থাকলে মা ক্ষমা করে দেবেন গো।
আর ছোট বড় কটু কথা তোমাদের বলেছি গো।
এইখানে মনসা মঙ্গল, এইখানে মনসা মঙ্গল সাঙ্গ করে দিলাম গো।
আর হরি হরি বলো সবাই, হরি হরি বলো সবাই, পালা হইল সার গো।
তার বদনে সবাই মিলে, তার বদনে সবাই মিলে বলুন হরি হরি গো।
আর বিদায় দাও বিদায় দাও রাজা, আমরা চলে যাব গো। বিদায় দাও বিদায় দাও মায়েরা।